আমরা এখানে অনেকগুলো ভর্তা আইটেম নিয়ে বসেছি, ভাত খাবো। এই যে আমি অলরেডি ভর্তা দিয়ে ভাত খাওয়া শুরু করে দিয়েছি। তো আমরা ভাত খেতে বসলাম। হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরের নূরজাহান হোটেল। তো এখানে আজকে আমরা বিভিন্ন রকম ভর্তা দেখতে পাচ্ছি। তো ভর্তা দিয়ে আমরা ভাত খাবো ইনশাল্লাহ। অনেক অনেক আইটেম এখানে, সব থেকে বেশি সম্ভবত ভর্তা আইটেম, তাই না? এই যে এগুলো সবই ভর্তা আইটেম। তো এগুলা দিয়ে আমরা ভাত খাবো ইনশাল্লাহ, যে যতটা ইয়ে করে। আর মাছ, মাংস, এই যে এখানে কই মাছ, প্রত্যেকটা মাছের আইটেম, এখানে মুরগির আইটেম অনেক বড় বড়। এই যে দেখেন এখানে কত বড় মাছের মাথা। আর এখানে এই যে সব রকম মাংস এবং মাছের আইটেম, এটা হচ্ছে চিংড়ি আইটেম। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখে এতটা লোভনীয় লাগতেছে, ইয়াম্মি লাগতেছে। জানি না খেতে কতটা হবে, খাওয়ার পরে বুঝতে পারবো যে আলহামদুলিল্লাহ কতটা ভালো। তো আমি ছোট্ট একটা ভিডিও করলাম এবং আপনাদের সাথে এটা শেয়ারও করব। আপনারা অবশ্যই আসবেন, এসে খাবেন, দেখবেন নূরজাহান হোটেলে। হ্যাঁ, তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Nurjahan hotel and restaurant. তো বাই বাই, আল্লাহ হাফেজ। মাছের এত প্রকার, এত প্রকার মাছের আইটেম।
চান্দা মাছ, চান্দা মাছ, চান্দা মাছ, চান্দা।
হ্যাঁ, এটা এটা রূপচাঁদা, চান্দা, আচ্ছা, বাটা মাছ, এই যে মুড়িঘণ্ট, এখানে কই মাছ, আচ্ছা আচ্ছা, এখানে অনেক রকম আইটেম আছে।
এটা হলো বাটা মাছ, এটা হলো মুড়িঘণ্ট, বাইলা মাছ, লটপটি, লটপটি এটা মুরগি ডাল খায়। কই মাছ এর সামনেটা,
কই মাছ, এটা হচ্ছে গিয়ে ভাত, আর হচ্ছে লেবু।
এটা হলো সাদা মাছ, লেবু, মরিচ।
আসবেন, সবাই আসবেন, খেয়ে যাবেন।